18 এপ্রিল মাঝরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় প্রায় 22টি দোকান। ঘটনাটি ঘটে রাজধানীর দুর্গা চৌমুহনী সংলগ্ন রামনগর 9 নম্বর রোডে। ক্ষতি হয় কয়েক লাখ টাকার। ধারণা, শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রবিবার এলাকাটি পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। স্থানীয় কর্পোরেটর সহ বাজার কমিটির কর্মকর্তারা তারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথাও বলেন। পরে মেয়র জানান, মহকুমার শাসকের সঙ্গে কথা হয়েছে আর্থিক সাহায্যের বিষয়ে। পরে স্থায়ী কিছু করা যায় কিনা এ নিয়ে চিন্তাভাবনা করা হবে। চেষ্টা থাকবে স্থায়ী সমাধানের, যাতে ভালো একটা মার্কেট তৈরি করা যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাহায্যের বিষয়টি দেখা হচ্ছে।
সহ এই ডিসিএম এসেছেন। তো আমরা যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি, তাদেরকে লিস্ট নিয়ে আমরা এসডিএম এর কাছে, আমি নিজে ফোনে কথা বলেছি অনেকবার, ডিসিএম কে বলেছি যেটা আগামীকালকের মধ্যেই তারা কিছু ক্ষতিপূরণ বাবদ প্রথম কিস্তি যারা পেয়ে যায়, যাতে ব্যবসা শুরু করতে পারে। পরবর্তী সময় আমরা চিন্তা ভাবনা করবো এটাকে নিয়ে পার্মানেন্ট কিছু করা যায় কিনা। সমস্ত শেডগুলি এখানে প্রায়ই আগুন লাগে এইসব দোকানে।